খালেদা জিয়ার জন্য বহু দোয়া হচ্ছে, বহু চেষ্টা হচ্ছে, ডাক্তাররা কিন্তু বহু চেষ্টা করতেছে, কারণ সাধারণ মানুষ না তো, তিন তিনবারের প্রধানমন্ত্রী, যাকে আমরা বলি মানবতার মা, দেশ নেত্রী, সে মরে যাক এটাকে আমরা চাই? কিন্তু তারপরেও তো যাওয়া লাগবে ভাই, লাগবে না? কারণ যাওয়া লাগবে না? আপনি যতই চেষ্টা করেন, মাইকেল জ্যাকসন নামে একজন গায়ক ছিল, মাইকেল জ্যাকসন নাম শুনছেন? উনি 150 বছর বাঁচার জন্য 10টা ডাক্তার, বিশেষজ্ঞ 10টা ডাক্তার তিনি নিয়োগ দিয়েছিলেন যে আমি 150 বছর বাঁচবো, আমার প্রত্যেকটা বিষয়ের উপর একটা করে ডাক্তার। তো ডাক্তাররা সবসময় তাকে চেক আপের মধ্যে রাখতো, কিন্তু 49 বছরেই মারা গেল। তার মানে বোঝা গেল তুমি যতই চেষ্টা করো তুমি বাঁচতে পারবা না, তবে তুমি একটু চেষ্টা করলে তোমার ইমানকে তুমি বাঁচাবার পারবা। আপনারা বলেন তো, যেটা চেষ্টা করলে বাঁচান যায়, আমরা সেটার পক্ষে না বাঁচান যায় না তারই পক্ষে? জীবন তো বাঁচান যাবি না, কিন্তু ইমান বাঁচান যাবে, সে আলোচনায় হবে ইনশাল্লাহ। তাসদিক বিল জানান, কলিজার মধ্যে ইমান। এরপরে রাসূল বললেন আমল বিল আরকান, আমলের মাধ্যমে ইমানের প্রকাশ ঘটাতে হবে। আমলের মাধ্যমে প্রকাশ ঘটাতে গেলে ইমান গ্রহণ করার পরে এক নম্বর যে আমলটা, এই আমলটার নামই হলো নামাজ।